ওই আব্বা, আব্বা, ওই হুনো না কানে, এই হুনো না, কখন তো তোমারে ডাকতাছি আমি, কান দিয়ে কথা যায় না তোমার।
কি হয়েছে ক, শুনতেই তো আসি, কি কবি ক।
ওই বন্ধু গুলোকে ট্যুরে যামু, টাকা দাও 5000, কালকে কক্সবাজার যামু আমি, টাকা দাও।
কই টেয়া পামু ক, তুই যদি ট্যুরে যাইতে চাস টেয়া তো আমার কাছে নাই রে, সারাদিন কাজ করি, যে টেয়া দেয় ওইটাই তো সংসার চলে না, তোর টেয়া তুমি কইতে রে ক, টেয়া আমার কাছে নাই রে বাজান, টেয়া দিতে পারতাম না আমি এখন, কাজ মাস তো কিছু করস না, সারাদিন ঘুরস।
তা আমার টাকা দিতে পারবে না, তুমি আমার জন্ম দিছো কে লেগে? আমি কইছিলাম আমার জন্ম দাও, এখন আমি ঘুরতে যাবো বন্ধু বান্ধবের লগে, আমার টাকা দাও। আর তোমার কাছে টাকা নাই মানে? তুমি না ওদিনকে একটা সাইকেল বেচলা, সাইকেলের টাকা কি করছো? আমার টাকা লাগবে এখনই, আমার টাকা দাও, কেমনে দিবা আমি জানি না, সন্ধ্যার মধ্যে আমার টাকা দিবা, আমি বইলা গেলাম, থাইকো।
ওর এত কষ্ট করে বড় করলাম, আজকে টেয়া দিতে পারি না দেখা এই ব্যবহার করলো, এ জীবন রাতে না রাই বালা, বাঁচতে না থাই বালা।
কিরে বন্ধু, কালকে তো ট্যুরে যাওয়ার কথা, আমি তো তুই যাবি না?
হ্যাঁ, তো যাবার তো চাইছিলাম বন্ধু।
সজীব কো?
ওই যে সজীব আইতাছে দেখ।
ওই সজীব, এমি আয়।
আরে বন্ধু আইতাছি, ক।
কিরে বন্ধু, তুই না বলে যাস, তাহলে খবর কি?
আরে কইস না, আব্বার কাছে গেছিলাম, টেয়া চাইছি, কিছু কয় নাই গা, কইছি বিকালে দিত, এলা দেখি কি হয় বাড়ির যায়।
আচ্ছা তাহলে জানাইস বিকালে, কালকে কিন্তু যাইতে হবে।
আচ্ছা বন্ধু থাক, দুপুর তো হয়ে গেছে গা, বিকাল হইতে আর কতক্ষণ, আমি বাড়ি যাই আস্তে আস্তে, দেখি কি হয়, তখন জানাইতাছি পরে, থাক তোরা।
পোলাই তো টেয়া চাইলো, টেয়া তো কই কোনো জায়গায় পাইলাম না, আবার আয়া চিল্লা চিল্লি করবো না টেয়া না দিলে। কি করবো, জীবন রাহাতে না রাই বালা, যাই গিয়ে দেখি কোন জায়গায় মরতে পারিনি। কি করবো, জীবন রাহাতে না রাই বালা। আজকে হাল লাগিয়া।
আয় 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 আব্বা, আব্বাটা কি করছে? আব্বা রে, তুই কি করছিস এটা? আমার টেয়া লাগতো না, তুই ফিরায়, তুই থাকলেই হইব, আমার টেয়া লাগতো না।
তো গাইস, আমাদের কখনোই উচিত না নিজের স্বার্থের জন্য নিজের পরিবারের সাথে দুর্ব্যবহার করা। দেখার জন্য সকলকে জানাই।